দেখেন আপনারা কক্সবাজার সেই হোটেলে তাদের ফুটেজ, হোটেলের ফুটেজটা আপনি দেখেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন, ঠিক আছে? হোটেলে।
আবাসিক হোটেলে প্রেমিকের সঙ্গে রিয়ামনি, ভিডিও ফাঁস করলেন হিরো আলম। আশরাফুল হোসেন ওরফে হিরো আলম, যাকে নিয়ে আলোচনা করা যায় কিন্তু তাকে এড়িয়ে যাওয়া যায় না। আলোচনার সমালোচনার তোয়াক্কা না করে আপন মনে কাজ করে যাচ্ছেন তিনি। এদিকে গত কয়েক মাস ধরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম ও তার স্ত্রীকে ঘিরে নানা ঘটনা সবারই জানা।
আমার বউ।
আবার আলোচনায় উঠে এলো এই জুটি। হিরো আলমের নতুন অভিযোগ, তার স্ত্রী রিয়ামনি কক্সবাজারে রাত কাটাচ্ছেন প্রেমিক ম্যাক্স অভির সঙ্গে। বৃহস্পতিবার সকাল থেকে ফেসবুকে একাধিক পোস্ট দিয়ে বিষয়টি জানান হিরো আলম। দীর্ঘদিন ধরে সম্পর্কের টানাপোড়েনে যাচ্ছিল হিরো আলম ও তার স্ত্রী রিয়ামনি। আলমের বাবার মৃত্যুর পর থেকেই এই বিবাদ সবার সামনে আসে। এরপর একাধিক মামলা রিয়ামনির বিরুদ্ধে করেন হিরো আলম। রিয়ামনির বিরুদ্ধে থানায় মামলাও করেছেন হিরো আলম। সেই মামলায় গ্রেফতারও করা হয় রিয়ামনিকে। তবে এর পরদিন জামিন পান রিয়ামনি। স্ত্রীর সাথে অনেকদিন ধরেই তার এই সম্পর্কে টানাপোড়েন চলছিল।
তাই তিনি হতাশায় আত্মহত্যার চেষ্টাও করেন। তখন সবাইকে চমকে দিয়ে রিয়ামনি হিরো আলমের পাশে দাঁড়ায়, তার যত্ন নেয়, সুস্থ করে তোলে। যখন সবকিছু ঠিক হওয়ার পথে, তখনই আবার ছন্দপতন। বৃহস্পতিবার মধ্যরাতে এক ফেসবুক পোস্টের মাধ্যমে হিরো আলম অভিযোগ করেন, তার স্ত্রী কথিত প্রেমিক ম্যাক্স অভির সঙ্গে কক্সবাজারে হোটেলে রাত কাটাচ্ছে। সেই সঙ্গে রিয়ামনি ও ম্যাক্স অভির দুটো ছবিও শেয়ার করেন হিরো, যা ঘিরে শুরু হয় তুমুল সমালোচনা।